Blog.
यहाँ नहीं हुए तो वहाँ फेमस हो जाएंगे। हमारा भी यूट्यूब है, आप भी सब्सक्राइब कर लीजिए।
Good morning. আজকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার দিন। তো লেপচা জগতে আমরা এখন চাটা খেয়ে একটু বেরোবো। কালকে ফগি ছিল বলে খুব একটা বেরোতে পারিনি বাইরে, আর সেটাকেও খুব এনজয় করেছি। এখন এই যে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি দেখিয়ে দিচ্ছি পরে ব্যাক ক্যামেরাতে। কাল যেখানটায় প্রচুর মেঘ কুয়াশা ছিল, আমরা ঠিক সেখানটাতেই আছি। দেখো এখন কত ক্লিয়ার। ঠিক এখানেই কালকে মেঘে মেঘাচ্ছন্ন ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। এটার একদম উঁচুতে হচ্ছে একটা পার্ক রয়েছে ছোট, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার বেস্ট ভিউ হয়, বাট আমরা দেখতে পাবো না কারণ আজকেও কিন্তু বেশ কুয়াশা রয়েছে।
তারপর আজকের পরে কোথায়?
আজ আমাদের লাস্ট ডে, ফিরছি আমরা। এই তো এরপর আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে বেরিয়ে পড়বো। ফার্স্ট গোপালধারা টি এস্টেট, তারপরে সীমানা, পশুপতি মার্কেট, মিরিক লেক করে বাড়ি।
একটু একটু মন খারাপ প্রচন্ড যে চলে যাচ্ছি আমরা।
যত নামবো মন খারাপটা তত বাড়বে।
একদমই,
আবার ফিরে আসার প্রতীক্ষা, কবে আসবো নিয়ে বাড়ি আসবো।
একদমই তাই। অনেক স্মৃতি নিয়ে বাড়ি যাচ্ছি, অনেক আনন্দ,
প্রচুর আনন্দ।
একটু ঘুরে এসে আমাদের ফ্রেশ ট্রেশ হয়ে চান করে নিয়েছি। এখন ওরা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে আমাদের সকালে। ওরা বলেছিল যে লুচিও রয়েছে, আমরা লুচিটা নিইনি যেহেতু আজকে বাড়ি ফিরবো, তো একটু তেল মশলা না খাওয়াটাই বেটার, তাই আমরা নিইনি। আর এখন আমরা বেরিয়ে পড়লাম, দেখা যাক ফার্স্ট ভিউ পয়েন্টটা কোথায় হয়।
ওইটা পাঁচটাই।
I love Lepcha Jagat.
কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ, মানে অসাধারণ। এই জায়গাটা আলাদাই। কালকে ফগি না হলে আমরা এখানে আসতে পারতাম, মানে ফগিটাও ঠিক ছিল, মানে পুরো বৃষ্টি হচ্ছিল কালকে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখন আসলাম হচ্ছে এটা নেপাল।
যে সামনের পাহাড়গুলো নেপাল, জায়গাটার নাম হলো সীমানা বর্ডার। এটা হলো ইন্দো নেপাল বর্ডার। ওই সামনে যে আমরা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি ওগুলো সব নেপাল একদম। দূরে আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, বাড়িগুলো দেখা যাচ্ছে, যদি দেখে থাকতে পারেন তাহলে ওগুলো সব নেপাল একদম।
আচ্ছা,
পেছন বসতে পুরো নামলে তুই নেপাল চলে যাবি, দেখ ফ্রিতে কিন্তু।
ফ্রিতে নেপাল। লাস্ট ডে আজকে আমাদের, তাও ভালো ভালো ভিউ পয়েন্ট আমরা ঘুরছি।
কিন্তু চরম ঠান্ডা, এটাও বল।
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
চলো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
বেশ বড়।
তো তারপরে আমরা এলাম হচ্ছে গোপালধারা টি এস্টেট, আর এখান
এদিকে আসো বল।
চলো।
থেকে আমি কিছু চা পাতাও কিনেছি বাড়ির জন্য। আর এখানে কিন্তু ভালো ঠান্ডা ছিল। আর এরপর যাব আমরা মিরিক, তারপর বাড়ি।
কি এত ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে এখানে একটু। তাকাও সবাই একটু। Last day at Mirik.
অনেক দূর হয়ে গেছে, ওদের পেছনে আর লেগো না। ই বাপরে,
তোমাদের কাছে চলে গেছে সব।
না না,
সব বন্ধুরা দেখছো, বন্ধু সব আসতে।
এটা মিরিক লেক
এখন আমরা আছি মিরিক লেকে। এটা আমাদের লাস্ট ভিউ পয়েন্ট, তার জন্য মন খারাপ হচ্ছে। দারুণ, এটা প্রচুর বড় জায়গা, মানে কভার। হ্যাঁ হ্যাঁ, দাদা দিদি ওখানে বসে পড়েছে, বললো আমরা কভার করে আসি, কারণ ওরা এর আগে ঘুরতে এসেছে এর আগে, তাই আমরা বেরিয়েছি একটু কভার করতে জায়গাটা। আমরা এখন এই ব্রিজটা পেরিয়ে ওই সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে ওখানে I love Mirik একটা ট্যাগ আছে, আমরা ওখানটায় যাব, লেখা আছে।
লেখা আছে,
চলো আসো।
একটু স্লো।
তো এখন বাজে ঘড়িতে প্রায় 1:30, আর একটু একটু খিদে পেয়ে গেছে, তাই অল্প একটু মোমো আর একটু ম্যাগি বানাতে বললাম, যেটা আমরা খাবো। আর দুটোই খুব টেস্টি ছিল। আর আমরা এখান থেকে গাড়ি ছেড়ে একেবারে পৌঁছাবে বিকেল 4টে থেকে 4:30 আমাদের এনজিপি। তবে মাঝখানে আর একটা জায়গায় আমাদের দেখাবে বলেছে, যেটা আমাদের ভিউ পয়েন্টের মধ্যে নেই, ওটা আমাদের ড্রাইভার এমনিই দেখাবে। তো খুব ভালো একটা জায়গা, ওটা দেখব। আর তারপর একটু ইচ্ছা আছে হংকং মার্কেট যাওয়ার।
না স্বামী তুমি বলো যে
আবার 2026-এ আসবো।
আবার 2026
এটা কি চলছে? 23। আমি 25-এ।
23 25 আসবে বল।
হ্যাঁ অরূপ 25-এ আসবে, বল আমাদেরও নিয়ে আসিস, বল বল আমাদেরও 25-এ নিয়ে আসিস। অনেক ওইখানে কি ছিলাম, ওইখানেও না, কোন যে কোনখানে ছিলাম কে জানে।
হ্যাঁ, এইখানটা লেয়ার গুলো কেমন লাগছে, এই লেয়ার, ওই লেয়ার, এই লেয়ার।
শেষবারের মতো পাহাড় দেখা।
এই স্পটটায় কিন্তু 3-4টে পিকনিক হচ্ছিল, আর ওখানে গান চলছে, এনারা এখানে নাচতে লেগে গেছে। হে ভগবান! তা ট্রেনে আমরা উঠেই পড়েছি আর বসেও পড়েছি যে জায়গা নিয়ে। আর এই যে দুজনকে দেখালাম, এরা কিন্তু দুই ভাই, আর ওরাও কিন্তু ট্রাভেলিং ব্লগ বানায় এবং ট্রাভেলের ওপরে রিলসও বানায়। তো ওদের সাথেও বেশ সময়টা আমাদের ভালোই কেটেছিল, ভালোই গল্প আড্ডা হয়েছিল।
तो ये आप सीख रहे हैं,
ठीक है।
गुड लर्नर है।
हाँ वो तो है, वो सीख जाएंगे। नहीं, मुझे ना मतलब पसंद है लोगों को ऑब्जर्व करना पसंद है।
हाँ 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 हाँ, ऑब्जर्व करना।
एकदम वो अच्छा भी होता है ना।
हाँ
ये आप लोगों का रील्स बना रहा है,
ব্লগ।
ब्लॉग।
यहाँ नहीं हुए तो वहाँ फेमस हो जाएंगे। हमारा भी यूट्यूब है, आप भी सब्सक्राइब कर लीजिए।
আমরা একটা প্রবলেমে পড়ে গেছিলাম। আমরা ট্রেনে উঠেই জানতে পারি যে আমাদের বর্ধমানে ম্যাক্সিমাম ট্রেন এখন ঢুকছে না, বর্ধমান স্টেশনে কাজ চলছে। তাই আমাদের ব্যান্ডেলে নেমে যেতে হয়েছিল। ব্যান্ডেলে আমরা নেমেছি ভোর 4টে থেকে 4:30-এর মধ্যে, আমার ঠিক খুব একটা টাইমটা মনে পড়ছে না।
দেখি ফুটেজ মামা।
তো ওখান থেকে আবার ট্রেনের অপেক্ষায় আছি, যখন ট্রেন ধরে তবেই পৌঁছাবো শক্তিগড়। তা ব্যাড লাক ছিল এটা আমাদের কাছে। যাই হোক, তো ঠিক আছে, চলো দেখা হবে নতুন একটা ট্রাভেলে। আপাতত আমার নতুন ব্লগগুলো তোমরা দেখবে, আর এই দার্জিলিংয়ের ব্লগ আমি এখানেই কমপ্লিট করলাম। চলো বাই।